আসসালামু আলাইকুম। নন গিয়ারের একটু ভালো কোয়ালিটি অথবা দেখতেও ভালো লাগবে অথবা কোয়ালিটি ফুল একটি সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। এটা হলো নন গিয়ারের সাইকেল, দেখতে হুবাহুব গিয়ারের মতো, কিন্তু সাইকেলেরটা হলো নন গিয়ার। আমাদের বাংলাদেশ আকিজ গ্রুপের খুবই কোয়ালিটিফুল সাইকেল, সামনে পিছনে মেকানিক্যাল ডিস্ক পাইতেছেন। আর এই জন্য এটা হলো অরিজিনাল আকিজ ব্র্যান্ডের, ওদের লোগোটা সহ। আর এটা হলো মডেল হলো আলফা। এই যে A to Z সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নেই, সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট করা আছে। মুথাটা আছে হলো অ্যালুমিনিয়াম, হ্যান্ডেলটা স্টিল, আর কালারটা হলো ডোগো কালার। সাসপেনশন হলো 120 mm গোল্ডেন সাসপেনশন, একবারই স্মুথলি খেলবে, একবার ইজি খেলবে। আর এটার যে সাসপেনশনটা দেখেন, খুবই কোয়ালিটিফুল সাসপেনশন, খুবই কোয়ালিটিফুল একটি সাসপেনশন এবং অ্যালুমিনিয়াম রিম, মরিচা জমটম ধরবে না। টায়ারটা হলো সুতার টায়ার, আর এটা হলো খুবই কোয়ালিটিফুল একটি হবস ব্যবহার করছে। আর ব্রেকটা হলো জুম ব্রেক, সামনে এবং পিছনে দুইটা হলো মেকানিক্যাল ডিস্ক ব্যবহার করছে। সিট অ্যাডজাস্ট করতে পারবেন। এটা হলো ফুল বড়দের সাইকেল, 26 ইঞ্চি সাইজ। এই সাইকেলটা হলো 26 ইঞ্চি সাইজ। এটার সাইকেলটা দেখেন কত সুন্দর এবং কোয়ালিটিফুল একটি সাইকেল। একটু ভালো কেনার সময় 2 4 5টা ইউটিউব দেখে অথবা ফেসবুক পেজ দেখে যেটা আপনার কাছে দেখতে ভালো লাগবে অথবা পার্টসগুলো ভালো, উন্নত পার্টস ব্যবহার করছে, এই ধরনের সাইকেলগুলো নিলে সার্ভিস ভালো পাবেন। আশা করি আপনারা যারাই এই সাইকেলটা নেন ব্যবহার করে শান্তি পাবেন। এটা খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল এবং ব্রেকগুলো স্মুথলি কাজ করবে, টায়ারটা ভালো টিকবে এবং হলো রিমটা হলো অ্যালুমিনিয়াম রিম, কোনো মরিচা জমটম ধরবো না। এই সাইকেলটা আপনারা নিতে পারেন। এই সাইকেলটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। যেই হোম ডেলিভারি, যেই কোনো আপনাদের বাসায় বসে থেকে মালটা রিসিভ করতে পারবেন। আর এছাড়া স্ক্রিনে দেওয়া যে হাফ ডাউন করে যে লেখাটা, মোবাইল নাম্বারটা আমাদের থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে যদি যোগাযোগ করেন, আমরা আপনাদের রিপ্লাইগুলো ঠিকমতো দিতে পারি না, রিপ্লাইগুলো ঠিকমতো দিতে পারি না। এই জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাথে একটু যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা সাথে সাথে আপনাদের কথাগুলো রিপ্লাইগুলোর উত্তর দিয়ে দিব।
বারবি হাউস টাইপ।
আপনাদের এছাড়া যদি অন্য কোনো সাইকেল প্রয়োজন হয় অথবা আপনাদের কোনো সাইকেল পছন্দ, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে রেখেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কথা রাখার চেষ্টা করব। আর এই সাইকেল যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন। আর এই সুন্দর সাইকেলটা আপনাদের বাচ্চা অথবা আপনার ভাই বোনদের জন্য অথবা ফ্রেন্ড সার্কেলদের জন্য যদি নিতে চান, ইনশাআল্লাহ সাইকেলটা নিলে আপনারা ভালো সার্ভিস পাবেন। আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।